প্রিয় বন্ধুরা, আমি আজকে এমন একটা নির্জন ভয়ানক স্টেশনের মাঝে চলে এসেছি। মানে আমি শেষ ট্রেন থেকে বাড়ি ফিরেছি, আর বাড়ি ফেরার পরে আমি যখন হেঁটে হেঁটে একা যাচ্ছিলাম, দেখলাম কোনো এক সাদা কাপড় পরে কেউ একজন রেল লাইনের উপর থেকে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আবার যাওয়ার পরে খানিকটা আমি গিয়ে দেখলাম মানে দূরে একটা মানে কেমন একটা হঠাৎ করে ভয়ানক আগুন জ্বলে উঠলো, ধু ধু করে আগুন জ্বলছে। মানে যে সাদা কাপড়টা পরে গেল সে হঠাৎ করে মানে আগুন হয়ে উঠলো। তারপরে আস্তে আস্তে আগুনটা এখনও জ্বলছে, মানে আমি আর সামনে এগোতেই পারছি না। আর এই ফাঁকা নির্জন স্টেশনে দেখুন বন্ধুরা, মানে আজকে আমি পুরো সম্পূর্ণ এই স্টেশনে একা। মানে আজকে আমার সাথে আর কোনো আমার বন্ধুরাও নেই, অন্যদিন আমার বন্ধুরা থাকে এই শেষ ট্রেনে বাড়ি ফেরার সময়। স্টেশনটার নাম হলো মগরাহাট। সামনে এখনও আগুনটা জ্বলছে, যেটা বলা হয় ভূতের আলো, আলেয়ার আলো। আমি দেখলাম এখান থেকে আমি যখন ট্রেন থেকে নামি তখন এখান থেকে কেউ একজন হেঁটে হেঁটে এলো, এদিকটাই গেল, রেল লাইন ধরে চলে গেল। গিয়ে খানিকটা যাওয়ার পরে হঠাৎ করে যে সাদা কাপড় পরে মানুষটা ছিল সে হঠাৎ করে নিমেষের মধ্যে আগুনে পরিণত হয়ে গেল। ওই সেই দূরে সামনে আগুনটা জ্বলছে, আগুনটা আস্তে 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 মিলিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আজকে আমার সাথে এমন কোনো ভয়ানক ঘটনা ঘটবে আমি কোনোদিনই ভাবিনি। স্টেশনটার মধ্যে কেমন একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে আমার মাঝে, আমি সেটা কি করে বোঝাবো তোমাদেরকে জানি না। হঠাৎ করে ভেবে নিন তোমাদের সামনে মানে হঠাৎ করে কেউ কাপড় পরে চলে এলো, কেমন লাগবে? আজকে আমি ফাঁকা স্টেশন ট্রেন থেকে নামার পরে দেখলাম এদিক থেকে কেউ হেঁটে হেঁটে আসছে, তখন আমার বুকে আর জান ছিল না। যেদিকে দেখছি নির্জন ভয়াবহতা যেন আমাকে ঘিরে ধরছে। এ এত বড় স্টেশনে একটাও কোনো লোকজনের পায়ের শব্দও নেই। এত নির্জন এই জায়গাটার মধ্যে, মানে রাস্তার মধ্যে যে পাখি ডাকছে, পাখির আওয়াজ পর্যন্ত সম্পূর্ণ ভালোভাবে শোনা যাচ্ছে। এত নির্জন হয়ে আছে স্টেশনটা এখন। স্টেশনটার নাম হলো মগরাহাট। এই আমার পিছন থেকে কে একজন চলে গেল।
প্রিয় বন্ধুরা, আমার মনে হলো যেন আমার কাঁধে কেউ একজন হাত রাখতে যাচ্ছিল। কোনো একটা মানে শীতল ভাব আমার কাঁধে অনুভব করলাম, মানে দেখলাম পিছন থেকে কোনো এক ভয়ানক শীতল কোনো এক জিনিস আমার কাঁধের উপর হাত রাখতে যাচ্ছিল, মানে কাঁধটা অনেক ঠান্ডা হয়ে যাচ্ছিল। একটু পিছনে পালাতে দেখলাম আমার তো কিছুই নেই আমার পিছনে, আর ঠিক ঠিক পায়ের শব্দ নিয়ে এদিকে এগিয়ে এলো। মনে হলো এই সামনে দিয়ে এগিয়ে গেল, এদিকেই এসেছিল সে শীতল ভাব অনুভব হওয়ার পরে। ওখানে কিছু একটা শুয়ে আছে। প্রিয় বন্ধুরা, ওখানে কিছু একটা শুয়ে আছে। ওই ভাই, ওখানে কে শুয়ে আছিস ওইভাবে? প্রিয় বন্ধুরা, সাদা কাপড় পরে কেউ একজন উঠে আসে রেল লাইনের উপর থেকে। প্রিয় বন্ধুরা, ও আমার দিকে এগিয়ে আসছে। আর আজকে আমি এই ফাঁকা স্টেশনের নির্জন জায়গায় আছি, কেউ একজন কাপড় পরে এগিয়ে আছে, আমার দিকে এগিয়ে আসছে। প্রিয় বন্ধুরা, ওখানে কেউ একজন সাদা কাপড় পরে শুয়েছিল রেল লাইনের উপরে। আমি যখন ওদিকে গেলাম, দেখলাম ওখান থেকে উঠে আমার দিকে এগিয়ে আসছে। ও এদিকটাই ছিল প্রিয় বন্ধুরা, এখানে তো আর নেই, এখানেই শুয়েছিল। ওই ওখানে কি আছে? ওখানে কেউ একজন বসে আছে, ওখানে কেউ একজন বসে আছে। প্রিয় বন্ধুরা, ওখানে কেউ একজন বসছিল এক্ষুনি। এই পুরো ফাঁকা স্টেশনের মাঝে আমি একা কী করবো কিছুই বুঝতে পারছি না প্রিয় বন্ধুরা। না, আমি বাড়িও যেতে পারছি না, আমাকে ঘিরে রেখেছে। সামনে কেউ একজন হেঁটে যাচ্ছে, কেউ একজন আমার পথ আটকে দাঁড়িয়ে রইলো। আবার আমাকে পালাতে হবে এখানে। প্রিয় বন্ধুরা, এখান থেকে কেউ একজন এক্ষুনি হেঁটে হেঁটে এগিয়ে গেল, আমাকে এখান থেকে পালাতে হবে। কিন্তু আমি যেদিকেই যাচ্ছি ও আমার সেদিকেই পথ আটকে রেখে দিচ্ছে।
হয়তো ও আজকে আমার বাড়ি যেতে দেবে না, এই ফাঁকা স্টেশন মাঝে আমাকে আটকে রেখেছে ও। হয়তো ও আজকে আমাকে বাড়ি যেতে দিচ্ছে না, এই ফাঁকা স্টেশনে আমাকে একা পেয়ে আটকে রেখেছে। যেদিকেই যাচ্ছি সেদিকেই ও আমাকে পথ আটকে দাঁড়িয়ে যাচ্ছে। শেষ ট্রেন যখন এই প্ল্যাটফর্মে দাঁড়াই, এই স্টেশনে আমি ছাড়া আর অন্য কেউ লাভেনি, শুধুমাত্র আমি একাই নেমেছিলাম। তখনই আমার বুকের মধ্যে কেমন একটা ভয়ানক ভাব সৃষ্টি হলো। তারপরে আমি লাভার পরে যখন হেঁটে বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম, কেউ একজন সাদা কাপড় পরে হেঁটে হেঁটে আমার সামনে থেকে চলে গেল। গিয়ে একটু দূরে গিয়ে আগুনের গোলাকারের মতো ফুটে উঠল। তারপর কি কি হচ্ছে তোমরাই দেখতে পাচ্ছ, আমি ভিডিওতে তুলে ধরছি। এখন বাজে স্টেশনের ঘড়িতে দেখাচ্ছি আমি, বাজে দুটো, দুটো এক, দুটো 2 মিনিট, দুটো বেজে 2 মিনিট। এই পুরো ফাঁকা স্টেশনের মাঝে আজকে আমি একাই রয়ে গেলাম। আর আজকে শীতের মধ্যে 2টো 1 মানে কত গভীর রাত, আমি ছাড়া আর এই কেউ স্টেশনের মাঝে নেই। সামনে ওভারব্রিজের উপরে কেউ একজন যেন দাঁড়িয়ে আছে। এই সেই সাদা কাফন পরা ভয়ানক আত্মাটা, যাকে আমি দেখেছিলাম ওদিক থেকে আমার পিছন থেকে হেঁটে হেঁটে চলে যাচ্ছিল, ফের আবার আমার সামনে ওভারব্রিজের উপরে কী করে এলো? ও আস্তে আস্তে এদিক থেকে আমার দিকে আবার এগিয়ে আসছে। আমি বুঝতে পারছি না মানে আমি কী করব। দেখা যাক, আমি একটু পিছনে পালিয়ে যাই। ও আবারও আমার দেখে সামনে এসেছে, আমি এদিক থেকে পালিয়ে যাই।